ছোট্ট একটা আঘাতেই তুমি কষ্ট পাও, এটা তোমার দুর্বলতা নয়, এটা সুন্দর মনের পরিচয় বহন করে। যার মন সুন্দর, তার নাকি সব কিছুই সুন্দর। যার মুখে হাসি বেশি, তার জীবনে হয়তো কষ্টও বেশি। যারা অন্যকে ঠকাতে ভয় পায়, তারা নিজেরাই বারবার ঠকে যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে সুস্বাগতম আমার একটা নতুন ব্লগ ভিডিওতে। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যে প্রান্ত থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এই ছোট্ট পরিবার থেকে। আমি আছি আপনাদের সাথে, আমি sharmin joma, Brahmanbaria থেকে। যেহেতু গৃহিণী, সকাল সকাল ঘরের কাজকর্ম করে নিতে হয়, হাজার কষ্টে থাকা সত্ত্বেও ঘরের কাজ তো করে নিতে হবে, এটাই বাস্তব। এদিকে অফ ক্যামেরায় আমি অনেকগুলি কাজ করে নিয়েছি। আর যেহেতু সকালে এক কাপ চা সারাদিনের এনার্জি, মানে আমার জন্য এনার্জি, তাই সকাল সকাল এক কাপ চা বানিয়ে নিতেছি। সকালে এক কাপ চা খেলে আমার দিনটা ভালো কাটে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে করে নিতে পারেন আমার মিষ্টি আপুরা এবং ভাইয়ারা। যারা ভিডিও দেখতেছেন এখনো পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন আমার আপুমনিরা, ভাইয়ারা। আমি আছি আপনাদের সাথে। এদিকে আমি চাটা বানিয়ে নিই, আপনারা আমার সঙ্গে থাকুন। এই তো দেখুন, চা বানানো আমার হয়ে গেছে। আর চায়ের কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। আমার মতো কে কে এরকমভাবে চা বানান একটু কমেন্টে জানাবেন। আমি এভাবেই চা বানাই বেশিরভাগ সময়। আর এদিকে বিরিয়ানি নিয়েছি, এখন আমি নাস্তাটা করে নিই। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই তো অফ ক্যামেরায় আমি কিছু কাপড় নিয়েছিলাম, আর কাপড়গুলি ধুয়ে নিয়ে আসলাম ছাদের মধ্যে, এখন শুকানোর জন্য দিয়ে দেব। আর যেহেতু অনেক পরিমাণে রোদ, আর রোদের তাপ তো অনেকটাই, মানে কিছুক্ষণ থাকলেই শুকিয়ে যাবে। আকাশের অবস্থা দেখলেই বুঝতে পারবেন কী রকম রোদ, একেবারে হালি পায়ে তো পায়ে পা রাখা যায় না, ছাদের মধ্যে পা পুড়ে যায়। সব কাজ শেষ করে একেবারে চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আর দুপুরে রান্না করার জন্য আজকে আমি নিয়েছি বুটের ডাল, গরুর মাংস দিয়ে রান্না করব। মানে হাড্ডি সহকারে রান্না করলে এই ডালটা খেতে ভালো লাগে গরুর মাংস। তাই আমি একটা প্যান বসিয়ে দিলাম, প্যানের মধ্যে রেগুলার সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে মশলাগুলি দিয়ে দিলাম। প্রথমে এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ সব কিছু দিয়ে আমি একটু ইয়ে করে নিতেছি। আর এই মুহূর্তে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা ভাজা করে নিতেছি।
এদিকে পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পরে আমি রসুন বাটা, আদা বাটা অ্যাড করে দেব। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দেব। আর এখন আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। আমি এখানে মরিচ গুঁড়ো, তারপরে ধনিয়া, হলুদ, জিরা সব কিছু অ্যাড করে দিতেছি আর লবণ। আর মশলাটা কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। এই তো দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মাংসগুলি অ্যাড করে দেব। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পরে পরে আমি নেড়ে দেব। আমি কিন্তু কিছুক্ষণ পরে পরে উঠিয়ে নেড়ে দিতেছি অফ ক্যামেরায়, যেহেতু গরুর মাংস নিচে যদি লেগে যায়, এই জন্য অফ ক্যামেরায় আমি অনেকবার নেড়ে চেড়ে দিতেছি। আর এদিকে বুটের ডালগুলি আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টা মনে হয়। আর বুটের ডালগুলি এখন আমি অ্যাড করে দিতেছি, মানে অ্যাড করে দিয়ে দিলাম। আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ঢাকনাটা উঠিয়ে আমি কিছুক্ষণ পরে পরে নেড়ে দিতেছি। আর যেহেতু বুটের ডাল আর মাংসটা একসাথে সিদ্ধ হয়ে যাক। আমি কিন্তু গরুর মাংসটা অর্ধেক সিদ্ধ হওয়ার পর বুটের ডালটা অ্যাড করে দিয়েছি। আর বুটের ডালটা সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো হবে। আর এদিকে আমার কষানো হয়ে গেছে, আমি পানিটা অ্যাড করে দিয়েছি। পানিটা অ্যাড করে দেওয়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে মাংসটা আমার হয়ে গেছে, মানে শেষ প্রান্তে। আর এখন কিছু কাঁচামরিচ অ্যাড করে দেব, আর একটা ভালো ফ্লেভারের জন্য কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম। আর এদিকে ভাজা জিরা গুঁড়া আমি অ্যাড করে দিয়েছি।
আর এই দেখুন, কালারটা দেখে বুঝতে পারছেন কীরকম হবে। অনেকটাই টেস্ট হয়েছে, যেহেতু আমি বয়সটা পরে দিয়েছি। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।